টানজিম হাসান সাকিব, তুমি অনেক বড় ভুল করে ফেলেছো বিরাট কোহলির সঙ্গে পাঙ্গা নিয়ে। বিরাট কোহলির সঙ্গে কেউ পাঙ্গা নেয় না, আর তুমি সেই প্রথম ম্যাচ খেলছিলে সেই বিরাট কোহলির সামনে, আর বিরাট কোহলির সামনেই তুমি পাঙ্গা নিয়ে নিয়েছো। আর বিরাট কোহলিকে আউট করার পরে বিরাট কোহলির সামনে তুমি মুখ ফেড়ে তার সামনে অ্যাগ্রেশন দেখিয়েছো। বিরাট কোহলি তোমাকে ছেড়ে দেবে না। এর পরের বার তুমি যখন বিরাট কোহলির সামনে আসবে, তোমার অকাতটা দেখিয়ে দেবে সেই বিরাট কোহলি, আর সেই বদলাটা তোমার কাছ থেকে অবশ্যই বিরাট কোহলি নেবে। বিরাট কোহলি ভুলার মতো প্লেয়ার না কি কোনো জিনিস তার আগাদিকে হবে আর সে ভুলে যাবে। বিরাট কোহলি এমন একটা প্লেয়ার যে তার সঙ্গে বাদতমিজি করবে তাকে সেই বাদতমিজিটা ফিরিয়ে দেয় সেই বিরাট কোহলি। যেমন আমরা দেখেছিলাম আফগানিস্তানের নাভিনুল হক বিরাট কোহলির সঙ্গে আইপিএলে ঝামেলা করেছিল, আর তাকে কিভাবে ট্রোল করেছিল সেই বিরাট কোহলি, আর কিভাবে তার পিছে পড়ে গিয়েছিল। আর তুমি বিরাট কোহলির সামনে এইভাবে এগ্রেশন করে তুমি অনেক বড় ভুল করে ফেলেছো। বিরাট কোহলিও তোমাকে ছেড়ে দেবে না। বিরাট কোহলি এর পরের বার যখন তুমি বিরাট কোহলির সামনে আসবে, তোমার অকাতটা দেখিয়ে দেবে সেই বিরাট কোহলি, আর তোমাকে যোগ্য জবাব দেবে সেই বিরাট কোহলি। তো বিরাট কোহলির সঙ্গে পাঙ্গা এখন পর্যন্ত কেউ নিতে ভয় করে, আর তুমি সেই প্রথমবার তার সামনে খেলছিলে আর তাকে এইভাবে আউট করে সেই তার আগাদিকে তুমি মুখ ফেড়ে তুমি এগ্রেশন দেখাচ্ছ সেই বিরাট কোহলিকে। বিরাট কোহলিকে তুমি ছোটো মোটো প্লেয়ার ভেবেছো নাকি? বিরাট কোহলি একটা world class batsman, king Kohli যাকে বলা যায়, আর তার আগাদিকে তুমি এভাবে অ্যাগ্রেশন দেখাচ্ছ। তুমি কিছুদিন হলো সেই ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসেছো, মাত্র তোমার হয়তো 8-10টা ম্যাচ তুমি খেললে, আর 8-10টা ম্যাচ খেলার পরেই তুমি বিরাট কোহলির সঙ্গে পাঙ্গা নিতে যাচ্ছ, তোমার ক্যারিয়ার শেষ করে দেবে সেই বিরাট কোহলি। তো বিরাট কোহলির সঙ্গে পাঙ্গা নিয়ে তুমি অনেক বড় ভুল করে ফেলেছো, কেননা বিরাট কোহলি সহ্য করবে না এইগুলো। বিরাট কোহলি তার মাইন্ডে গেঁথে গিয়েছে তোমার এই এগ্রেশনটা। সে যখনই তোমার সামনে আসবে এর পরের বার, তখন তোমাকে যোগ্য জবাব দেবে এবং সে বুঝিয়ে দেবে কি তুমি কত বড় ভুল করেছিলে তার সামনে এগ্রেশনটা দেখিয়ে। তো বিরাট কোহলিকে এগ্রেশন করাটা তোমার মোটেও ভালো হয়নি আমি বলবো, কেননা তুমি ভুল প্লেয়ারের সঙ্গে তুমি অ্যাগ্রেশন দেখিয়ে দিয়েছো। এটা নেপালের ক্যাপ্টেন রোহিত না কি তুমি রোহিতের সামনে অ্যাগ্রেশন দেখিয়েছো, তুমি বড় হয়ে গেছো। এটা কিং কোহলি, কিং কোহলির ফ্যান যত বড়, ফ্যান ফলোয়িং যত আছে, ফ্যান ফলোয়িংয়েরাই তোমাকে এতভাবে ট্রোল করবে কি তুমি সহ্য করতে পারবে না। আর বিরাট কোহলি তো বাদই দিলাম, বিরাট কোহলি তো যখন তুমি সামনে আসবে বিরাট কোহলির এর পরের বার, তখন বিরাট কোহলি তোমাকে দেখাবে। কিন্তু এখন যে তুমি কাজটা করেছো, এখন বিরাট কোহলির ফ্যান তোমাকে ছাড়বে না। বিরাট কোহলির ফ্যান তুমি যেখানে যাবে সেখানেই তোমাকে কথা শুনতে হবে সেই বিরাট কোহলির ব্যাপারে কি তুমি বিরাট কোহলিকে এইভাবে অ্যাগ্রেশন দেখিয়েছো আউট করার পরে। তো তুমি মোটেও কাজটা ঠিক করোনি। নাভিনুল হককে তুমি জিজ্ঞাসা করো, নাভিনুল হক সেই বিরাট কোহলির সঙ্গে ঝামেলা হয়েছিল, আর তারপর নাভিনুল হক যেখানেই যাচ্ছিল সেখানেই তার সঙ্গে অনেক খারাপ ব্যবহার হচ্ছিল এবং বিরাট কোহলি বিরাট কোহলি চিল্লাচ্ছিল সব তার আগাদিকে। আর নাভিনুল হক সহ্য করতে না পেরে বিরাট কোহলির কাছে সেই ক্ষমা চেয়েছিল আর সেই মামলাটা ঝামেলাটা শেষ করেছিল। আর তুমি বিরাট কোহলির সঙ্গে পাঙ্গা নিয়েছো, এখন তোমাকে যেখানেই যাবে সেই বিরাট কোহলির ফ্যান তোমাকে ট্রোল করবে আর তোমাকে ছেড়ে দেবে না। আর বিরাট কোহলি তো যখন তোমার সামনে আসবে তখন তোমাকে জবাব দেবে, কিন্তু এখন জবাব দেবে সেই বিরাট কোহলির ফ্যান। তো এটা তুমি মোটেও ঠিক করোনি সেই বিরাট কোহলিকে আউট করে, এটা তোমার করা উচিত হয়নি। বড় প্লেয়ার একটা, তোমাকে সম্মান দেওয়া উচিত ছিল, কিন্তু তুমি সেই সম্মানটা দাওনি, আরও তার সামনে আউট করে তাকে অ্যাগ্রেশন দেখিয়েছো। তো এটা মোটেও তুমি ঠিক কাজ করোনি। বিরাট কোহলি এটা ভুলে যাবে না, এটা অবশ্যই তার মাইন্ডে থাকবে এবং এর পরের বার তুমি যখন তার সামনে আসবে তোমাকে জবাবটা সে অবশ্যই দেবে ফিরিয়ে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা।